আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। দিন বিজয়ের জন্য ইসলামী সমাজ বিনির্মাণে বাংলাদেশের তরুণরাই হবে নিয়ামক শক্তি। তরুণরা জেগে ওঠার কারণে পনেরো বছরের স্বৈরাচার যেভাবে পতন হয়েছে, এ ধরনের একদল জানবাজ তরুণ যারা কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করবে, ইসলামের আলোকে নিজেদেরকে আলোকিত করবে, এ ধরনের একদল জানবাজ তরুণ যদি তৈরি হয় এবং যারা হজরত ইউসুফ আলাইহিস সালামের মতো চরিত্রবান হবে, হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহসী হবে, যিনি কারবালার ময়দানে জীবন দিয়েছেন কিন্তু অন্যায়ের সাথে আপোষ করেন নাই, এ ধরনের সাহসী তরুণরাই বাংলাদেশটা গড়তে পারবে। আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই এদেশ ছাড়া। তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। আজকে সিরিয়ার লক্ষ লক্ষ মানুষ তুরস্কে আশ্রয় নিয়েছে, আফগানিস্তানের লক্ষ লক্ষ মানুষ পাকিস্তানে আশ্রয় নিয়েছে। বাংলাদেশ বিপদে পড়লে এদেশের ইসলামপন্থী তরুণ ছাত্র জনতার হিজরতেরও কোনো জায়গা নেই। সুতরাং বিপ্লবী তরুণদের কাছে আমাদের আবেদন, আপনারা যেই সোনার বাংলাদেশ চাচ্ছেন, আপনারা যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাচ্ছেন, আপনারা সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাচ্ছেন, মনে রাখবেন ইসলাম ছাড়া, ইসলামী আদর্শের লোক ছাড়া এটা গঠন করা খুব কঠিন, সুকঠিন। তাই ইসলাম শুনলেই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। ইসলাম কোনো মৌলবাদী না, ইসলাম কোনো প্রতিক্রিয়াশীল না, ইসলাম সাম্রাজ্যবাদী না, ইসলাম আল্লাহর প্রেরিত একটা ব্যবস্থা। মুসলিম অমুসলিম সকলের জন্য ইসলাম ন্যায় নীতি ইনসাফের কথা বলে, সকলের মর্যাদার কথা বলে। ইসলাম শুধু তার শ্রেষ্ঠত্বের দাওয়াত দেয়, কিন্তু কারো ধর্মীয় অধিকারে জোর করে ইসলাম হস্তক্ষেপ করে না। সুতরাং অমুসলিমদের মধ্যে ইসলামের আতঙ্কের কোনো কারণ নেই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে বিজেপির মতো একটা সন্ত্রাসী উগ্র দল যদি শাসন করতে পারে, তাহলে ইসলামের মতো একটা সুন্দর আধুনিক ধর্ম, যে সব যুগে আধুনিক, সেটি কেন দেশ শাসন করতে পারবে না? শিক্ষিতদের মর্যাদা, নারীদের মর্যাদা, সুশীলদের মর্যাদা, আইনজীবীদের মর্যাদা, শিক্ষকদের মর্যাদা, এক কথায় প্রত্যেকটি মানুষের মর্যাদা অধিকার পাওয়ার জন্য ইসলাম প্রয়োজন। তাই তরুণদের কাছে আমাদের প্রত্যাশা, আসুন অন্য কোনো মতবাদ নয়, ইসলামের আলোকে ছাত্র জনতাকে আলোকিত করুন। কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে পুরোপুরি ইসলাম শেখার কোনো ব্যবস্থা নেই, সামান্য কিছু সিলেবাস আছে, কিন্তু পরিপূর্ণ ইসলাম শেখানোর জন্য প্রয়োজন ব্যাপক অধ্যয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের মতো অধ্যয়ন। আর সে ধরনের ছাত্র সংগঠন বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে রয়েছে, মুরব্বীদের মধ্যে রয়েছে, শ্রমিকদের মধ্যে রয়েছে, শিক্ষকদের মধ্যে রয়েছে।
সেটি কোন সংগঠন আপনি আপনার আকল বিবেক দিয়ে বাছাই করে নেবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন। আমি দলান্ধ না, দল কানা না, এজন্য আমি দলের নাম বলছি না। আপনি আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ, যাদের সাথে থাকলে মানবিকতা, পাশবিকতা দূর হবে, মানবিকতার উন্নতি হবে, আমার ইমান আমলে জীবন সাজাতে পারবো, তাদের সাথে থাকার তৌফিক দান করুন। মনে রাখবেন, ইসলামই কিন্তু সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজিমুক্ত, দুর্নীতিমুক্ত দেশ গড়ার গ্যারান্টি। অন্য কোনো মতবাদে আপনি এই প্রশান্তি পাবেন না। আমিন।